2025-এ ক্লাস 12 4 অধ্যায় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া থেকে যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট আসার মতো,
পেন খুলে যায়।
তো সেই প্রশ্নগুলি হলো, বলো। হ্যাঁ। কবে কাদের উদ্যোগে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল?
1781 খ্রিস্টাব্দে লর্ড বড়লাট লর্ড ওয়ারেন হেস্টিংয়ের উদ্যোগে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়।
কবে কার উদ্যোগে বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল?
1991 খ্রিস্টাব্দে, 1991 খ্রিস্টাব্দে বড়লাটের।
বড়লাট না, জোনাথন ডানকানের উদ্যোগে। জোনাথন ডানকানের উদ্যোগে বারাণসীতে সংস্কৃত কলেজ কি হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল।
হয়েছিল।
কাদের উদ্যোগে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়েছিল?
খ্রিস্টান মিশনারি মার্শম্যান উইলিয়াম ওয়ার্থ, উইলিয়াম কেরি 1800 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত করেন।
একটু জোরে উত্তর। শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত কারা?
মার্শম্যান, উইলিয়াম কেরি এবং উইলিয়াম ওয়ার্ডকে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়।
আলেকজান্ডার ডাফ কে ছিলেন?
ধরো আছে ক্যামেরাতে।
স্কটিশ মার্শম্যান না, স্কটিশ মিশনারি। তারপর তিনি ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারে উদ্যোগ ভূমিকা নেন এবং কলকাতায় স্কটিশ চার্চ কলেজ কি করেন? স্থাপন করেন। চুইয়ে পড়া নীতি কি?
মেকলে ভারতে উচ্চ এবং মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটিয়ে সাধারণ মানুষের মধ্যে ইংরেজি শিক্ষাটি মানে পরিকল্পনা করেন। এই নীতিকে চুইয়ে পড়া নীতি বলে।
এটা আরো ইম্পর্টেন্ট প্রশ্ন। উডের ডেসপ্যাচ কি?
ভারতের ব্রিটিশ সরকার বোর্ড অফ কন্ট্রোল, ভারত সরকারের Board of Control University Board of কন্ট্রোলের
সভাপতি চার্লস উড।
সভাপতি চার্লস উড, তিনি এটি উডের ডেসপ্যাচ।
1854 খ্রিস্টাব্দে।
1854 খ্রিস্টাব্দে যে শিক্ষার উপরে একটি নির্দেশনামা কি করেন?
প্রতিষ্ঠা করেন।
হ্যাঁ, সেটাই উডের ডেসপ্যাচ নামে কি পরিচিত। ভেরি ভেরি important প্রশ্ন এটা। 1857 খ্রিস্টাব্দে ভারতে কোন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল?
কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজ।
হ্যাঁ। কে কবে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন?
রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন এবং এর উল্লেখযোগ্য অংশগ্রহণকারীগুলি ছিলেন দ্বারকানাথ ঠাকুর আর প্রসন্ন কুমার ঠাকুর আর রামচন্দ্র বিদ্যাবাগীশ প্রমুখ।
কে কবে ব্রহ্মসভা প্রতিষ্ঠা করেন?
রাজা রামমোহন রায় 1828 খ্রিস্টাব্দ থেকে 1829 খ্রিস্টাব্দে ব্রহ্মসভা।
কে কবে সতীদাহ নিষিদ্ধ করেন?
রাজা রামমোহন রায়ের সহায়তায় লর্ড উইলিয়াম 1889 খ্রিস্টাব্দে।
লর্ড উইলিয়াম বেন্টিং 1829।
আর লর্ড 29 খ্রিস্টাব্দে।
4ই ডিসেম্বর।
4 ডিসেম্বর।
নববিধান কি? কে কবে এই নীতি ঘোষণা করেন? নববিধান হলো সর্বধর্ম সমন্বয় কে নববিধান বলা হয়। ব্রহ্ম আন্দোলনের নেতা কেশবচন্দ্র সেন 1880 খ্রিস্টাব্দে নববিধান ঘোষণা করেছিলেন। নব্যব্যঙ্গ কাদের বলা হতো?
নব্যব্যঙ্গ
হ্যাঁ, খুব সোজা উত্তর।
1900 থেকে হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন অপ্রচলিত প্রথাগুলিকে ডিরোজিও এবং তার নেতৃত্ব দলের সাহায্যে এটিকে বন্ধ করার মানে উদ্দেশ্য নিয়েছিলেন এবং এটিকে বন্ধ করার মাধ্যম দিয়ে একটি সমাজকে সংস্কার করেছিলেন।
বই দেখে বললো।
এটি নববঙ্গ, ইয়ং বেঙ্গল নামে পরিচিত।
হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন, হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন ডিরোজিও। ডিরোজিও হিন্দু কলেজে যে ছাত্র যুব ছিল, বোঝা যাচ্ছে, সমবয়সী, তো ডিরোজিওর কথা তাদের খুব ভালো লাগতো ছাত্রদের, আর ছাত্রদেরও ভালো লাগতো কাকে? মাস্টারমশাই ডিরোজিওকে, অল্প বয়সের মাস্টারমশাই, 18 বছর বয়সে। তো ডিরোজিও তার নতুন ছাত্রদের নিয়ে যে দল কি করেছিলেন গঠন, হ্যাঁ, তারা ইয়ং বেঙ্গল বা নব্য বেঙ্গল নামে পরিচিত। ক্লাস 10-এ ছিল। কে কবে পার্থেনন পত্রিকা প্রকাশ করেন?
ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা ডিরোজিও ও তার ছাত্ররা মিলে 1828 খ্রিস্টাব্দে, 1830 খ্রিস্টাব্দে মানে পার্থেনন পত্রিকাটি প্রকাশ করেছিল।
1830।
কে কি উদ্দেশ্যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন?
ভারতে স্বামী বিবেকানন্দ সমাজ রক্ষা এবং সমাজ কল্যাণের জন্য এই
সমাজ কল্যাণ। 1897 সালে হ্যাঁ প্রতিষ্ঠিত করেছিলেন।
97 সালে প্রতিষ্ঠিত করেছিলেন।
স্বামী বিবেকানন্দ লেখা দুটি গ্রন্থের নাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা।
পরিব্রাজক আর বর্তমান ভারত।
হ্যাঁ, পরিব্রাজক আর বর্তমান ভারত, এটাও খুব ইম্পর্টেন্ট। প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ, 1867। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। দাদরা পরমহংস মণ্ডলী সমাজ কে কোন সালে গঠন করেন?
দাদোবা পাণ্ডুরঙ্গ এবং তার কর্তৃ দাদোবা পাণ্ডুরঙ্গ কর্তৃ মেহতাজি দুর্গারাম ও তার কর্তৃপক্ষ মিলে 1844 খ্রিস্টাব্দে এটি স্থাপন করেন।
হুম, ঠিক। কে কবে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? 75, 7ই এপ্রিল।
1875 খ্রিস্টাব্দের 7ই এপ্রিল
হুম
স্বামী দয়ানন্দ সরস্বতী।
হুম। কে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেন?
তুই দেখলি
মহারাষ্ট্রের
দেখ,
বাইরে যাচ্ছে।
অন্যতম
স্বামী শ্রদ্ধানন্দ, 1902।
স্বামী 7ই এপ্রিল।
হ্যাঁ। কে কবে সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন?
1866 খ্রিস্টাব্দে জ্যোতিবা গোবিন্দরাও ফুলে এবং সে সাবিত্রীবাই।
এর মুখপত্রের নাম কি ছিল? দিন মিত্র। আচ্ছা। অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে প্রতিষ্ঠা করেন? হ্যাঁ, অ্যাংলো ওরিয়েন্টাল ক্লাব কে প্রতিষ্ঠা করেন? অ্যাংলো ওরিয়েন্টাল কেন এটা করিয়েছি তো, এটা বড় নোটে করানো আছে, সৈয়দ আহমেদ খান, 1875, আলিগড় বিশ্ববিদ্যালয়।
হয়নি, ভুলে গেছি।
ভারতে ব্রিটিশ সরকার বহু বিবাহ ও বাল্য বিবাহ নিষিদ্ধ করেন এবং অসবর্ণ বিবাহের স্বীকৃতি দিয়ে একটি আইন পাশ করেন। এই আইন তিন আইন নামে পরিচিত।
দেশীয় ভাষায় সংবাদপত্র কত খ্রিস্টাব্দে বড়লাট পাস করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা।
1878 খ্রিস্টাব্দে, 1878 খ্রিস্টাব্দে বড় লর্ড
লিটন।
লিটন।
পাশ্চাত্যবাদী এবং অ্যাংলিলিস্ট বলেছে, অ্যাংলিসিস্ট নামে কারা পরিচিত ছিল? হুম হুম তারপর তারপর
Prinsep Colebrooke, William James প্রমুখ মিলে ভারতের মধ্যে পাশ্চাত্য শিক্ষা প্রসার ঘটিয়েছিলেন। এরা প্রাচ্যবাদী নামে পরিচিত।
মেকলে মিনিট কি?
ভারতে ব্রিটিশ শাসনকালে মেকলে তারপরে
বোর্ড অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি ছিলেন।
সভাপতি ছিলেন মেকলে। মেকলে ও উচ্চ এবং মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠানের
পাশ্চাত্য শিক্ষার সমর্থনে।
হ্যাঁ, পাশ্চাত্য শিক্ষার সমর্থনে পক্ষপাতী ছিলেন এবং মেকলে এর এই নীতিটি
মেকলে মিনিট নামে পরিচিত। চার্লস উড কে ছিলেন? ভারতের বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কোলভিল, জেমস উইলিয়াম কোলভিল। কবে কেন স্যাডলার কমিশন গঠিত হয়েছিল?
1768, 1700।
1917।
1917।
হ্যাঁ। মানুষ গড়ার আদর্শ কে বিশ্বাসী ছিলেন?
কি?
মানুষ গড়ার আদর্শে কে
গড়ে তুলেছিলেন?
হ্যাঁ।
এটি গড়ে তুলেছেন বিবেকানন্দ। মানবিক আদর্শ এবং সমাজ কল্যাণের উদ্দেশ্যে এটি প্রতিষ্ঠিত করেছিলেন।
কে কবে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন? 1867, আত্মারাম পাণ্ডুরঙ্গ।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।